বর্তমানে আছি পানের বরজের ভিতরে। এই পানের বরজগুলো আমার, আর এগুলোতে অনেক পান বেশি, আর এগুলো হচ্ছে অন্য মানুষের, এগুলোতে পান কম। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বরিশালের পানের বরজ দেখুন কতটা সুন্দর দেখা যায়, আর এগুলো হচ্ছে সব নতুন পান। আমি আসছি এই বরের ময়লা ছাপ করার জন্য। এই যে দেখেন দাইরে প্রচুর পরিমাণে ময়লা, এগুলো সব সাফ করছি, আরও সাফ করা লাগবে। আর আমি যে জায়গাটাতে বসে ভিডিও বানাচ্ছি এটা হচ্ছে ধান চাষি আর কি। এই জমিতে আগে ধান চাষ করা হইতো, এখানে একরে একরে জমি সব ধান চাষ করা হইতো, এখন ধান ফেলে সব পান চাষ করা হয়। শীতের সিজন শেষ হয়ে গেছে, যার কারণে কিন্তু এর প্রতিটা মাথায় কিন্তু এই রকমের বড় পানও পান ফুটতেছে। পাকা পান বেশি একটা দেখা যায় না, কিন্তু তারপরও দুই একটা এখনও আছে। এই বরগুলোতে মাটি দেওয়া হয়েছে, মাটি দিয়ে সব বর ভরা ক্লিয়ার। জানি না কবে সফল হতে পারবো, তবু চেষ্টা করতে থাকি। চেষ্টা না করলে তো কোনোদিনই সফল হতে পারবো না, তাই না? লতাটা মরে গেছে, আর এর মরার কারণ কি সেটা আমি জানি না। ও মরার কারণ খুঁজে পেয়েছি, এই যে দেখেন লতা ছিঁড়ে গেছে। একটু আগে যে মরা লতা দেখাইলাম ওই রকমের হাজার হাজার চাষিদের এরকমের লতা মরে যায়। আর লতা মরার অনেক কারণ আছে, তো অনেক সময় বেশি পানি দিলে লতা মরে, আবার অনেক সময় মাটির কারণেও লতা মরে, আবার অনেক সময় দেখা গেছে যে প্রচুর পরিমাণে পানি হয় বা বৃষ্টি হয়, তার কারণেও লতা মরে। এখন দুপুর 12টা বাজে, আমি আর অল্প কিছু কাজ করব, অল্প কিছু কাজ করে তারপর বাসায় চলে যাব। এই বরগুলোতে যত ময়লা ছিল সব সাফ করে ফেলছি। আর অল্প কিছুদিন পরেই আপনারা নতুন পান খেতে পারবেন। এই নিচে যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরান পান, আর এগুলো হচ্ছে নতুন পান। নতুন পান দেখতে শুধু আমার না, সকল চাষিদের ভালো লাগে, কারণ যখন নতুন পান ফোটে তখন তাদের মনটা অনেক ভরে যায়। আর এটা হচ্ছে বরিশাল জেলার উজিরপুর থানা। আমি বাংলাদেশ থেকে ভিডিও বানাচ্ছি, তো যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। এই ধানি চাষি কোলাটাতে হাজার হাজার পানের বরজ আছে, আপনাদের একদিন সব দেখাবো। আমার হাতে এখন সময় নাই, যার কারণে এত পানের বরজ আমি দেখাতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে ময়লা ছিল এখানে, আর এখান থেকেই আমি এইমাত্র এগুলো ছাপ করে গেলাম। দুপুর 12:30 1টা বেজে গেছে, আর প্রচুর পরিমাণে রোদ, আমারও প্রচুর পরিমাণে খিদে লাগছে। তো আর অল্প কিছু কাজ করব, অল্প কিছু কাজ করে বাসায় চলে যাব। তো সবাই একটু জানাবেন কমেন্টে যে পানের বরজের ভিডিওটা কেমন লাগলো, আর পানের বরজগুলো দেখে কেমন। এইবারের পান আমরা এখন পর্যন্ত বেড়াই নেই, আরও কিছুদিন পরে পান বেড়াবো। সবাইকে আরও একবার বলে দিচ্ছি, যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বরিশালের পানের বরজ।